বাতিলের বিরুদ্ধে অটল ও বিচল থাকা এই কারবালার ঘটনা আমাদেরকে তাই আবার মনে করিয়ে দেয় প্রয়োজনে জীবন বিলিয়ে দেওয়া যার ওয়াদা আমরা অনেক আগেই করেছি যার ওয়াদা আল্লাহ রাবুল আলমিন আমাদের কাছ থেকে নিয়েছেন সুরাতওবার একশো এগারো নম্বর আয়াতে যে আয়াত পেশ করা হয়েছে যার সাথে আমরা সম্মতি জ্ঞাপন করেছি সবাই মনে প্রাণে স্বীকার করে নিয়ে চিন্নাল্লাহতারা মিনাল মিনীনাফুসহম ওয়ালুম জান্না। সেই জান্নাতের আকাঙ্ক্ষা নিয়ে জান আর মাল বিক্রি করে দিয়ে যেমন করে জান্নাতকে নিজেদের আসল ঠিকানা বানাতে চাই ইমাম হুসেন রদিউল্লাহ তাল এই ঠুনকু পৃথিবীকে পেছনে ফেলে নিজের জীবনের নজরানা পেশ করে তিনি এটাই বুঝাতে চেয়েছিলেন এই ঠনকু পৃথিবী এই নশ্বর পৃথিবী আমার কাছে কখনোই অবিনশ্বর হতে পারে না যার কাছে মাথা নত করে আমি আমার ইমান এবং আমলকে বিকিয়ে দিতে পারি না আমার মঞ্জিল মকসুদ সেই জান্নাতের দিকেই আমি ধাবিত হলাম প্রয়োজনে আমার জীবনটুকু আমি আজকে এই কারবালার প্রান্তরে বিলিয়ে দিয়ে গেলাম যে কোনো বিষয়ে পরামর্শ গ্রহণ করা এবং সেই পরামর্শগুলো যদি গ্রহণযোগ্য হয় নিজের জীবনের পরামর্শকে বিলীন করে দিয়ে সেই গ্রহণযোগ্য পরামর্শগুলোকে নিজের জীবনে বাস্তবায়ন করা হঠাৎ এটা হচ্ছে একটা মৌলিক শিক্ষা এই কারবালার ঘটনা থেকে কারণ তিনি যখন মদিনা মুনাফারা থেকে মক্কায় সফর শুরু করেছিলেন ইবনে ওমর তিনি জড়িয়ে ধরে কেঁদেছিলেন জড়িয়ে ধরে তিনি কেঁদেছিলেন আর বলেছিলেন আপনি কোথায় যাবেন তিনি বলেছিলেন আমি মক্কায় যাব আবদুল ওমর বুঝতে পেরেছিলেন মক্কায় তার সফর শেষ নয় তার মনের গহিন আরেকটা আকাঙ্ক্ষা আছে তিনি বারবার জানতে চেয়েছিলেন মক্কার সফর শেষে আপনি কোথায় যাবেন তিনি বলছিলেন আপাতত মক্কায় যাচ্ছি কিন্তু তারপর তিনি কোনোভাবেই স্বীকার করলেন না এবং আবদুল্লিবনে ওমর তাকে বারবার বুঝাতে চেয়েছিলেন যে আপনি কোনোভাবেই মক্কার পরে কুফার উদ্দেশ্যে রওয়ানা করবেন না কারণ আপনার বাবার সাথে যারা ভালো আচরণ করতে পারিনি আপনার সাথে ভালো আচরণ করবে এই আশা আমরা করতে পারি না সুতরাং আপনি এই কাজটা করবেন না আপনি কোনোভাবেই মক্কার সফর শেষে আবার গুফার উদ্দেশ্যে রওনা করবেন না সেদিন যদি সেই চারজন মানুষের সেই পরামর্শগুলো ইমাম হুসাইন গ্রহণ করতেন তিনি যদি সেই জীবনে বা তার জীবনে সেই পরামর্শগুলো বাস্তবায়ন ঘটাতেন তিনি যদি এই আবদুল্লেবনে ওমর আবদুল্লেবনে আব্বাস আব্দুর রহমান ইবনে আবু বকর আবদুল ইবনে জুবাইয়ের এই চারজনের পরামর্শ গ্রহণ করতেন তাহলে তিনি কুফার উদ্দেশ্যে রওনা করতে পারতেন না সুতরাং আমাদেরকেও মনে রাখতে হবে যেমন করে দেড় হাজার বছর আগে আল্লাহ রসুল সাল্লিয় সাল্লামকে আল্লাহ তাবারুক আলা তার মন মতো করে গড়ে তুলেছিলেন সেই আয়াতের মাধ্যমে মিন হাউলিক মূল কথা ওয়া সুতরাং আমাদের তিনটা কাজ মনে রাখতে হবে উল্লেখযোগ্য একটা কাজ হচ্ছে ওয়াশাভির হুম ফিল ফাইজা আজম তা ফাওয়াল ইন আল্লাহ ইউ হকুল পরামর্শ গ্রহণের পরে ঐক্যমত্য পোষণ করে তার উপরে অবিচল থাকা অটল দাঁড়িয়ে থাকা নিশ্চল পাহাড়ের মতো এটাই হচ্ছে মমেন জীবনের উল্লেখযোগ্য একটি পাথেও আমাদেরকে মনে রাখতে হবে যে কখনই আবেগতাড়িত হওয়া যাবে না ইমাম হুসেন দাদি আল্লাহ তালানহু তিনি কুফার সেই চিঠিগুলো পেয়ে কুফাবাসীদের সেই আপনার যে আকাঙ্ক্ষা পেশ করেছিল সেই কথাগুলো শুনে তারা ইমাম হুসেন আবেগতাড়িত হয়ে পড়েছিলেন তিনি বোঝাতে চেয়েছিলেন তিনি বুঝে নিয়েছিলেন যে কখনোই এই আবেগতারিত মানুষগুলো এই সুন্দর কথা বলা মানুষগুলো আমার সাথে এভাবে ওয়াদা করা মানুষগুলো আমাকে বার বার চিঠি লেখা মানুষগুলো আমার সাথে বেঈমানি করতে পারে না আমাকে একা ময়দানে ছেড়ে দিতে পারে না এটা তার অবিচল আস্থা এবং বিশ্বাস ছিল কিন্তু বাস্তবতা ছিল তার ভিন্ন সুতরাং আমরাও যখন কখনো ময়দানে কোনো ফাসেক অথবা কোনো আবেগতাড়িত মানুষ আমাদেরকে যদি যুদ্ধের ময়দানে আহ্বান করে আমাদেরকে যদি অটল অবিচল পাহাড়ের মতো দাঁড়িয়ে থেকে নিজেদের মতামতকে পোষণ করা এবং তাকে বাস্তবায়ন করার ক্ষেত্রে কেউ যদি আবেগতাড়িত হয়ে আমাদেরকে পরামর্শ দেয় আমাদের উচিত হবে বাছাই যাচাই করা আমাদের উচিত হবে সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে তার উপরে অটল অবিচল দাঁড়িয়ে থাকা তাহলেই আমাদের জীবনে সার্থকতা নেমে আসবে ইনশাআল্লাহ কারবালার শিক্ষা এটা আজকে এইটাই একটা শিক্ষা যে কারবালার শিক্ষাকে গ্রহণ করে ধারণ করে নিজের জীবনে বাস্তবায়ন করা এটাই হচ্ছে কারবালার প্রকৃত শিক্ষা সুতরাং সরাসরি যুদ্ধে অংশগ্রহণের পূর্বে অথবা বাতিলের মুখোমুখি হওয়ার পূর্বে বাকি যতগুলো অপশান আছে সবগুলো অপশান সবগুলো সুযোগ আগে কাজে লাগাতে হবে তারপরে আপনি যুদ্ধের সিদ্ধান্ত নিতে হবে যেমন ইমাম হুসাইন সবগুলো চেষ্টাই করেছিলেন তিনি বলেছিলেন আমাকে ইয়াজিদের কাছে নিয়ে যাও এটা তার এক নাম্বার অপশন ছিল এটা যদি না হয় আমাকে পার্শ্ববর্তী কোনো কাফের বেদিনের দেশে পাঠিয়ে দাও আমি নিরিবিলি সেখানে আমার বাকি জীবনটা কাটিয়ে দিতে চাই দিনের প্রচার প্রসারে নিজেকে নিয়োজিত করতে চাই তিনি তিন নাম্বার অপশন দিয়েছিলেন আমি মক্কায় থেকে এসেছি মক্কায় আমারে ফেরত দেয়া হোক তিনি সবগুলো অপশন কাজে লাগানোর পরে তারা যখন কোনোটাই গ্রহণ করল না তারা যখন তার মাথাকে হ্যাট করে দিতে চাইল তারা যখন চাইল তার ব্যক্তিত্বকে বিসর্জন দিয়ে তার দিনই চেতনাকে ভুলুণ্টিত করে তিনি যেন তাদের কাছে আত্মসমর্পণ করেন তখন তার ইগুতে লেগেছে তখন তার ইমান চেতনা তার জেগে উঠেছে তিনি সিংহের মতো গর্জন দিয়ে বলেছিলেন এই তিন অপশনের বাইরে ইমাম হুসেইন কারো কাছে মাথা নত করবে না প্রয়োজনে যুদ্ধ হবে প্রয়োজনে জীবন দেব বাতিলের সাথে আপোষ নয় যখন আমাদের সর্বশেষ পর্যায়ে আমরা চলে যাব আজকেও এই প্রেক্ষাপটে একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে ওরা পৃথিবী যখন ইসলামের বিপক্ষে চলে যাচ্ছে আমরা সকল অপশান গ্রহণ করে নেব যখন দেখব যে ইমানের উপরে আঘাত এসেছে চিৎকার করে বলে দেব জীবন দেবো ইমান দেব রাহ সুতরাং এই অবিচল আস্থা নিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে সবচেয়ে বড় কথা হচ্ছে শাহাদাতের তামান্না নিয়েই এমাম হুসেন ছিলেন। এবং শাহাদাতের তামান্না নিয়েই তিনি নিজের জীবন দিয়েছিলেন কেদা আফসুস কি জানেন আল্লামা ইকবাল আফসুস করে বলেছিলেন সিংহের মাথার উপরে আজ বিড়াল করছে খেলা বড়ই দুর্ভাগ্য আজ মুসলমানদের তারা শাহাদাতের তামান্না ভুলে গিয়ে তসবির দানার মধ্যে জান্নাত খুঁজছে সুতরাং আমরা তসবির দানার ভিতরে সাওয়াব খুঁজব তাজবির দানার ভেতরে আমাদের অজিফা খুঁজব কিন্তু আমরা জান্নাত খুঁজব না এটা জীবনের একটা অংশ মাত্র দিনের একটা অংশ মাত্র কিন্তু আমাদের তামান্না সেই জান্নাতি আকাঙ্ক্ষা সম্মানিত উপস্থিতি শেষ পর্যায়ে শুধু আমি এটুকুন বলতে চাই আসুন সবাই মিলে এক একজন হুসাইন হয়ে যাই আসুন যেমন করে বিশাল বাহিনীর সামনে একাই একাইমাম হুসাইন দাঁড়িয়েছিলেন তার সামান্য পরিবারের সদস্যদেরকে নিয়ে আসুন আমরা সবাই মিলে এক একজন হুসাইন হয়ে যায় বাতিল শক্তি কত বড় কত সজ্জিত আর্থিকভাবে তারা কত উন্নত সকল বিবেচনাকে পেছনে ফেলে আমরা ইমাম হুসাইন যেমন করে তার সামান্য সংখ্যক সদস্য নিয়ে দাঁড়িয়েছিলেন অবিচল আস্থা নিয়ে অটল পাহাড়ের মতো আজও যেন এই পরিবেশ দাবি করছে কাফের শক্তি অনেক প্রবল হবে প্রকট হবে কাফের শক্তি আমাদেরকে নিষ্পেষিত করতে চাইবে নিজেদেরকে কিন্তু আমরা অটল অবিচল পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকতে হবে যেমন করে কবি নজরুল আকতি ভরা কণ্ঠে তার বিনতি জানিয়েছিলেন কত মহরম এলো গেল চলে বহুকাল ভুলিনুগো আজ সেই শহীদের লোহুলাল। ফিরে এলো আজ সেই মহরম মাহিনা চাই মর্সিয়া ক্রন্দন চাহিনা উষ্ণ কোরআনের তেল ত্যাগ হাতে ত্যাগ আরবির দুনিয়াতে নত নয় মুসলিম কারো তবে শুনো ওই শুনো বাজে কোথা মামা শমসের হাতে নাও শিরা আমামা বেজেছে না কারা হাকে নকিবের তুর্য হুশিয়ার ইসলাম ডুবে তার সূর্য জাগো ওঠ মুসলিম হাকো হায় দরি হক শহীদের দিনে সব লালে লাল হয়ে যাক এই হোক মহরমের শিক্ষা প্রয়োজন জমিন রক্তে রঞ্জিত হবে প্রয়োজনে ফুটন্ত গোলাপগুলো আজকে আবার নিস্তেজ হয়ে যাবে মানুষ ক্ষুদিত মানুষের পাশে নির্যাতিত মানুষের পাশে সে আর শিক্ষা কারবালার চেতনা লালন করে আমরা সবাই মিলে দাঁড়িয়ে থাকবো অটল পাহাড়ের মতো বাতিলের কাছে মাথা নত নয় উঁচু করে দাঁড়িয়ে থাকা এই হোক কারবালার প্রকৃত শিক্ষা ধারণ করে লালন করে নিজের জীবনে বাস্তবায়ন করে কাঙ্ক্ষিত সেই জান্নাত মুখে রোয়ানা দেয় ايوك شباب والسلام <سؤال> عليكم ورحمه الله <سؤال> وبركاته <سؤال> 24